20-22 বছরের এক যুবক পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে প্রণাম করে জানালেন তিনি ডিপ্রেশনে ভুগছেন, যত দিন যাচ্ছে চারিদিকেই অসফল হয়ে পড়ছেন, তার আর বাঁচতে ইচ্ছা করছে না। শুনে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব সে ছেলেটির উদ্দেশ্যে কি বললেন জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আলোচনার মধ্যে যাওয়া যাক। 20-22 বছরের এক যুবক প্রণাম করে জানালেন তিনি ডিপ্রেশনে ভুগছেন, যত দিন যাচ্ছে চারিদিকেই অসফল হয়ে পড়ছেন, তাঁর আর বাঁচতে ইচ্ছা করছে না। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ছেলেটির দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বললেন, তুমি অসফল সেটা তোমাকে কে বলেছে? সমাজ বলেছে না তুমি তোমাকে বলছো? সমাজ বলেনি। সমাজ কখনো বলতে যাবে না যে তুমি অসফল। তুমি তোমাকে বলছো আমি অসফল, তাই তুমি হেরে গেছো। কোনো পরীক্ষায় খারাপ ফল হতেই পারে, তার মানে এই নয় যে তুমি অসফল। তুমি পড়ে কতটুকু শিখলে সেইটাই হলো জ্ঞান। তোমার নিজের কাছে কি এই জ্ঞানের কোনো খোঁজ আছে? নেই। ডিপ্রেশন তখনই আসে যখন আমি ফলের আশা নিয়ে কাজ করছি। যেমন আমি এই নাম্বারটাই পাবো, এই প্রশংসাটাই পাবো, সেই নিয়ে কাজে লাগলাম। তার মানে আমার কাছে কাজটা ইম্পর্ট্যান্ট নয়, আমার কাছে ওই নাম্বারটা আর ওই প্রশংসাটাই ইম্পর্ট্যান্ট। এভাবেই কাজটাই হেরফের হচ্ছে। তার উপর আবার অসফলতার তকমা নিজেকে লাগাচ্ছ। এইভাবে হচ্ছে ডিপ্রেশন। তুমি তৃপ্ত কিনা সেটা আগে ভাবতে হয়। লোকে কি বলল তাতে কোনো যায় আসে না। লোকে তো আমার নিয়েও নিন্দা করে, আমি যদি সেইগুলো শুনতে যাই তাহলে তো আমার লোকের চালে চলা হবে। আমার মালিক তিনি, তার আদেশ তোমার মধ্যে তখনই তুমি শুনতে পাবে যখন তুমি নিজেকে তার বলবে। আগে নিজেকে ভালোবাসো, বলো তুমি সুন্দর, সবার দায়িত্ব নাও। ঠাকুরকে নিয়ে যদি চলতে এসব ডিপ্রেশন টিপ্রেশন কিছুই আসতো না। আলোচনা প্রসঙ্গ শ্রাবণ 1430, আগস্ট 2023।